নমস্কার, সুপ্রভাত। আবার চলে এসেছি আপনাদের সামনে। কি চিনতে পারছেন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, আপনাদের খবরদার, আপনাদের প্রিয় চ্যানেল টুয়েলভ ম্যানে। কথা দিয়েছিলাম প্রতিদিন সকালে আপনাদের সামনে খবর নিয়ে হাজির হব, আপনাদের খবরদার, আপনাদের খবরদার কাগজ পাঠে। তাই আজ সকালেও আপনাদের সামনে কাগজ পাঠ নিয়ে উপস্থিত আপনাদের খবরদার। শুরু করব আমাদের আজকের এই এপিসোড। আমাদের আজকের এপিসোডে থাকবে ছ ছটি প্রতিবেদন, যেটা পরে শোনাবো আপনাদেরকে আমি। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড। শুরু করছি আজকের প্রথম খবর। খবরটি আজকে ছাপা হয়েছে বর্তমান পত্রিকায়, লিখেছেন তাদের নিজস্ব প্রতিনিধি। কোমর ছাড়িয়ে হাঁটুর কাছে ঝুলে পড়েছে জার্সি, মুখে দুষ্টু মিষ্টি হাসি। হিরোশির ফুলের মতো ছোট্ট মেয়ে কেইকিকে দেখে হেসে কুটুপুটি মিগুয়েল। জাপানি ফুটবলারটির বড় মেয়ে আকারি বোনকে সামলাতে সদা ব্যস্ত। অন্যদিকে হামিদের খুদে খুদে পুত্র তখন বাবার সঙ্গে বল পেটানোর জন্য আকুল। শুক্রবার ইস্টবেঙ্গল অনুশীলনে ধরা পড়ল এমনই নানা মুহূর্তের কোলাজ। গোটা পরিকল্পনাই থিঙ্ক ট্যাঙ্কের। শিশু দিবসে সপরিবারে মাঠে এলেন ফুটবলাররা। প্র্যাকটিসের আগে কেক কেটে চলল সেলিব্রেশন। এমনই ফিলগুড পরিবেশে শুক্রবার দলের সঙ্গে যোগ দিলেন অস্কার ব্রুজো। স্প্যানিশ কোচের মন্তব্য, সামনের লড়াই কঠিন, সেভাবে প্রস্তুতি নিতে হবে ইস্টবেঙ্গলকে। চৌঠা ডিসেম্বর সুপার কাপের সেমিফাইনালে মিগুয়েলের প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। গ্রুপ লিগ ও নকআউটদের মাঝে প্রায় এক মাসের বিরতি, তাতে টাল কাটতে বাধ্য, সেটা বুঝেই সতর্ক অস্কার। এদিন ওয়ার্ম আপের পর দু দলে ভাগ করে ম্যাচ খেলালেন ফুটবলারদের। বোঝাই যাচ্ছে কম্বিনেশন তৈরি করাই প্রধান লক্ষ্য। সেমিফাইনালের আগে দুবেলা অনুশীলন চান তিনি। কাঠ সমস্যায় নিজেদের দুই উইংকে পাবে না পাঞ্জাব। পড়ে পাওয়া সুযোগ কাজে লাগাতে উইং থেকেই ঝড় তুলতে অস্কার ব্রুজোর লক্ষ্য। চোটের কারণে এখনো অনুপস্থিত Saul ক্রেসপো, গোলরক্ষককে প্রভসুখানগুলো অসুস্থ। সেমিফাইনালে তাদের পাওয়া যাবে তো? অস্কারের জবাব, সম্ভবত রবিবার সাউল কলকাতায় ফিরবে। গিলও আগের চেয়ে সুস্থ। শেষ চারে ওদের পাওয়ার বিষয়ে আমি আশাবাদী, তবে একান্তই না পারলে পরিকল্পনা বদলাতে হবে। মাঝমাঠে জিকসন সৌভিকরা তো রয়েছে। পাশাপাশি ভারতীয় ফুটবলের সাম্প্রতিক ডামাডোল নিয়ে চাপ বাড়ছে ফুটবল মহলে। বেঙ্গালুরু এফসির স্প্যানিশ কোচ জারাগোজা চুক্তি ভেঙে বেরিয়ে গিয়েছেন। এই প্রসঙ্গে হতাশ অস্কার ব্রুজোর মন্তব্য, হতাশাজনক পরিস্থিতি, তবে সবকিছু আমাদের হাতে নেই। ফুটবল ফিরুক, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক, এটাই চাই।
এবার আসছি দ্বিতীয় খবরে। এই খবরটি ছাপা হয়েছে আনন্দবাজার পত্রিকায়, লিখেছেন তাদের নিজস্ব সংবাদদাতা। সুপ্রিম কোর্টে শরণাপন্ন সুনীলরা। আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় আতঙ্কিত ফুটবলার, কোচ এবং দলের কর্মীরা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। ভারতীয় ফুটবলের অচল অবস্থা দূর করতে দেশের সর্বোচ্চ আদালতের হস্তক্ষেপ প্রার্থনা করে বৃহস্পতিবার চিঠি দিলেন আইএসএল এর বারোটি ক্লাব অধিনায়করা। স্বাক্ষর করেননি শুধু মোহামেডান স্পোর্টিংয়ের অধিনায়ক। বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে আবেদন করে সুনীল ছেত্রীরা লিখেছেন, সমস্ত ফুটবলার, কোচ এবং দলের কর্মীদের পক্ষ থেকে আবেদন করছি, লিগের বাণিজ্যিক পরিকাঠামো সুনিশ্চিত করা হোক, যাতে আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। অনিশ্চয়তার জেরে Mohun Bagan super giant, Chennaiyin F C, Kerala Blasters অনির্দিষ্টকালের জন্য অনুশীলন স্থগিত করে দিয়েছে। এদিকে বেঙ্গালুরু এফসির প্রধান কোচ জেরার্ড জারাগোজা সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। অন্তর্বর্তী প্রধান কোচ হয়েছে রেনেডি সিং। এদিকে আনোয়ার আলী চুক্তি বিতর্কে ফেডারেশন ফুটবল স্ট্যাটাস কমিটি এবং আপিল কমিটি কোনো সিদ্ধান্ত না নেওয়ায় ফিফার দ্বারস্থ হল মোহনবাগান সুপার জায়ান্ট। এবার আসছি তৃতীয় খবরে। আমাদের আজকের তৃতীয় খবর আজকাল পত্রিকা থেকে লিখেছেন নিজস্ব সংবাদদাতা। সলকে নিয়ে চিন্তা চিন্তা বাড়ছে ইস্টবেঙ্গলে। শুক্রবার বিকেলে ইস্টবেঙ্গল অনুশীলনে হাজির এক ঝাঁক খুদে। শিশু দিবস উদযাপনের জন্য এদিন ইমামি ইস্টবেঙ্গলের অনুশীলনে আগে ফুটবলার এবং কোচিং স্টাফদের সন্তানদের নিয়ে বিশেষ অনুষ্ঠান করল। এসেছিল বাঙালি গোলরক্ষক দেবজিৎ মজুমদারের ছোট্ট ছেলে, হিরোশি ইবুসুকির এবং হামিদ আহাদের ছেলে মেয়ে, দলের ম্যানেজার প্রতিম সাহার মেয়ে, কিট ম্যানেজার অরুণ জয়সওয়ালের ছেলে। কেক কেটে সবাইকে নিয়ে জমজমাট অনুষ্ঠান। এদিনই যোগ দিলেন অস্কার ব্রুজো। আর প্রথম দিন অনুশীলনে এসেই মেজাজ চড়া। অনুশীলনে নেমেই দেখলেন মাঠ বেশ শক্ত। তৎক্ষণাৎ চিৎকার করে জল দেওয়ার নির্দেশ দিলেন। স্টেডিয়াম কর্মীরা মাঠে জল দেওয়ার পর শুরু হলো অনুশীলন। দুদলে ভাগ করে ফুটবলারদের প্রায় ঘন্টাখানেক খেলালেন। তবে ইস্টবেঙ্গলের চিন্তা বাড়ছে সল ক্রেসপোকে নিয়ে। ষোলোই নভেম্বর কলকাতায় আসছেন তিনি। চোটের জন্য তার সেমিফাইনাল খেলা কিছুটা হলেও অনিশ্চিত। এখানে এসে রিহ্যাব শুরুর পর বোঝা যাবে তিনি কবে মাঠে নামতে পারবেন। ডেঙ্গিতে আক্রান্ত হয়েছিলেন গোলরক্ষক প্রভসুখন সিং গিল। আগামী সপ্তাহে তার অনুশীলনে যোগ দেওয়ার কথা। তবে সেমিফাইনালে গিলের খেলা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। অনুশীলন শেষে অস্কার বললেন, সামনের কয়েকদিন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ফাইনালে যেতে চাই, তবে এখন ভাবনায় শুধুই সেমিফাইনাল, কারণ পাঞ্জাব যথেষ্ট শক্তিশালী প্রতিপক্ষ। সুপার কাপে গ্রুপে আমরা ছন্দে ছিলাম। অবশ্যই টানা খেলা হলে সুবিধা হতো, কিন্তু এটা আমাদের হাতের বাইরে। সবকিছুর পরেও আমাদের চ্যাম্পিয়ন হতে হবে এএফসি স্লটের জন্য। ভারতীয় ফুটবলের বর্তমান অবস্থা নিয়েও চিন্তিত হলেও অস্কার আশাবাদী। সুপার কাপের শেষের আগেই আইএসএল নিয়ে ছবিটা পরিষ্কার হবে। শুরু করছি আমাদের চতুর্থ প্রতিবেদন।
যেটি বেরিয়েছে সংবাদ প্রতিদিনে, লিখেছেন তাদের স্টাফ রিপোর্টার। ফেডারেশনের বিরুদ্ধে ফিফায় চিঠি মোহনবাগানের। আনোয়ার আলী ইস্যুতে ফিফার দ্বারস্থ মোহনবাগান। শুক্রবার ফেডারেশনের বিরুদ্ধে ফিফা ও এএফসিতে চিঠি দিয়েছে মোহনবাগান। ফিফার সেক্রেটারি জেনারেল ম্যাথিয়াস গ্রাফসম ও এএফসি সেক্রেটারি জেনারেল দাতুক উইন্ডসোরেকে লেখা চিঠিতে বলা হয়েছে, আনোয়ার আলীর ইস্যুতে সিদ্ধান্ত নিতে অহেতুক দেরি করছে ফেডারেশন প্লেয়ার স্ট্যাটাস কমিটি ও অ্যাপিল কমিটি। সেই বিষয়ে ফিফার দৃষ্টি আকর্ষণ করতে এই চিঠি। সেই ছয় পাতা চিঠিতে উল্লেখ করা হয়েছে আনোয়ার আলী মোহনবাগান চুক্তি বিতর্কের বিষয়টি। একই সঙ্গে উল্লেখ করা হয়েছে দিল্লি এফসি ও ইস্টবেঙ্গলের কথা। শুক্রবার বিষয়টি শুনানি হওয়ার কথা ছিল ফেডারেশনে। এদিনও ফেডারেশনের অ্যাপিল কমিটির বৈঠক থাকলেও তা অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যায়। এতেই চটেছে মোহনবাগান। এরপরে ফিফার দ্বারস্থ হয়েছে তারা। এই মুহূর্তে আনোয়ার আলী ইস্টবেঙ্গলের হয়ে খেলছেন। শুরু করছি আমাদের পঞ্চম প্রতিবেদন, আজকের পাঁচ নম্বর খবর, যেটি বেরিয়েছে রেস স্পোর্টসে। চীনে রওনা দিল ইস্টবেঙ্গলের মহিলা দল। দেশের মাটিতে দাপট দেখানোর পর বিদেশের মাটিতেও নিজেদের প্রমাণ করছে ইস্টবেঙ্গল মহিলা দল। এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের যোগ্যতা অর্জন পর্বে দুরন্ত পারফরমেন্সের পর মূল পর্বে জায়গা পেয়েছে অ্যান্টনি অ্যান্ড্রিউজের দল। আগামী সতেরোই নভেম্বর ইরানের ক্লাব বামখাতুন এফসির বিরুদ্ধে ম্যাচ দিয়েই এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে অভিযান শুরু করবে ইস্টবেঙ্গল লাল হলুদ মহিলা ব্রিগেড। গ্রুপ বি ইস্টবেঙ্গলের সঙ্গে থাকা বাকি দুটি দল চীনের ওয়াংজিয়াংরো ওমেন্স এফসি এবং উজবেকিস্তানের ক্লাব পিএফসি নাসাফ। প্রতিযোগিতার সবকটি ম্যাচ আয়োজিত হবে চীনের উহান শহরে। ফলে দেশের প্রতিনিধিত্ব করতে শুক্রবার রাতেই চীনের উদ্দেশ্যে উড়ে গেলেন সুলঞ্জনা রাউল, সুস্মিতা লেপচারা। এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে কঠিন লড়াই অ্যান্থনি অ্যান্ড্রিউজের দলের সামনে। গতবার কোয়ার্টার ফাইনালিস্ট বামখাতুন এফসি, উজবেকিস্তানের জাতীয় লিগ চ্যাম্পিয়ন দল পিএফসি নাসাফ। ফলে লড়াই সহজ হবে না। তবুও কল্যাণী স্টেডিয়ামে লম্বা শিবির করেই এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যাচ্ছে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল। শুরুতে বিদেশি ফুটবলারদের নিয়ে ভিসা সংক্রান্ত সমস্যা থাকলেও শেষ পর্যন্ত পূর্ণ শক্তির দল নিয়েই চীনের উদ্দেশ্যে রওনা দিল ইস্টবেঙ্গল মহিলা দল। এবার আসছি শেষ এবং একদম ষষ্ঠ প্রতিবেদনে, যেটি দৈনিক স্টেটসম্যানে বেরিয়েছে।
থাইল্যান্ড ম্যাচের আগে ভারতীয় দলকে সতর্ক করলেন কোচ নওশাদ। ভারতীয় দল শনিবার প্রীতি ম্যাচে থাইল্যান্ডের বিরুদ্ধে মাঠে নামছে। পাথুমথানির থাম্মাসাত স্টেডিয়ামে থাইল্যান্ডের অনূর্ধ্ব তেইশ দলের মুখোমুখি হচ্ছে। এই ম্যাচের জন্য গত সাতই নভেম্বর থেকে কলকাতায় প্রস্তুতি শিবির করেছে নওশাদ মুসার দল। সেখান থেকে তেইশ সদস্যের চূড়ান্ত একটি দল নিয়ে গত তেরোই নভেম্বর থাইল্যান্ডে গেছে তারা। ঘোষিত এই দলে প্রায় দশজন নতুন খেলোয়াড় সুযোগ পেয়েছে। বিষয়টি নিয়ে প্রধান কোচ মুসা বলেন, কলকাতায় এই শিবিরে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই মুহূর্তে তারা দলে দশজন নতুন খেলোয়াড় আছে, যাদের বেশিরভাগই তরুণ। মূলত ভবিষ্যতের কথা মাথায় রেখেই দলকে আরও তো উন্নত করতে মুসা ভারতীয় দলে বেশ কয়েকজন নতুন খেলোয়াড়কে সুযোগ দিয়েছেন। বিষয়টি নিয়ে মুসা আরও বলেন, তিনি সবসময় সবাইকে খেলার পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করেন, যাতে তারা নিজেদের প্রমাণ করতে পারে। পাশাপাশি প্রতিপক্ষ থাইল্যান্ডের বিষয়ে বলতে গিয়ে ভারতীয় দলের কোচ জানান, যারা থাইল্যান্ডের কয়েকটি ম্যাচ দেখেছেন তারা জানেন, তার মতে থাইল্যান্ড যথেষ্ট শক্তিশালী দল, তাই তাদের মোকাবেলা করা কঠিন হবে বলেই মুসা মনে করেন। শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে মাঠে নামার আগে তাই দলের খেলোয়াড়দের বিশেষভাবে সতর্ক করলেন কোচ। আমাদের আজকের এপিসোডে আমরা এখানেই শেষ করব। আশা করি আমাদের আজকের এপিসোডও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি টুয়েলভ ম্যান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের খবরদার। দেখা হবে আগামীকাল সকালে আবার ঠিক এই সময় আপনাদের সঙ্গে নিয়ে আসবো আপনাদের জন্য নতুন নতুন খবর নিয়ে। তাহলে সবাইকে গুড বাই জানিয়ে আজকের মতো বিদায়।